অনেকের মনের মধ্যেই একটা ধারণা থাকে, যদি সকালে উঠে দুই শালিক দেখা যায় তাহলে সারা দিন ভালো যাবে। এটা অনেকে বিশ্বাসও করেন, অনেকে করেন না। এই দুই শালিক কেন বলছি বারবার, দুই শালিক নামে নতুন ধারাবাহিক আসছে স্টার জলসায়।
আমার চরিত্রের নাম হলো ঝিলিক, আর সবাই এখন জুডো ঝিলিক বলছে, কেউ কেউ ঝিলিক দিদি বলছে। তো চরিত্রটা খুবই ভালো, চরিত্রটা খুবই কনফিডেন্ট, খুবই অ্যাটিটিউড আছে, সড়ক ছাপ হতে পারে, রাস্তার বস্তির হতে পারে, কিন্তু দিল কি লড়কি, আর সবার ভালো চায়, একদম মানে নিজের ঠাটে বাটে থাকে, একদম কারোর পায়ের জুতো হয় না, যেটা ডায়লগও আছে যে লোকের মাথার ছাতা হবে কিন্তু কারোর পায়ের জুতো হবি না, সেটা নন্দিনীও বিলিভ করে আর ঝিলিকও বিলিভ।
রকবাজ ছেলে, বস্তিতে থাকি, গরিবের পাশে দাঁড়াই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, এটাই আমার আপাতত ক্যারেক্টার, চরিত্র। দেখা যাক কি হবে, কোথায় কোথায় কি কনফ্লিক্ট আছে, কোথায় কোথায় কার সাথে আমার ঝামেলা আছে, এবং আমারও গিয়ে কোথাও একটা মানে একটা মন খারাপের জায়গা আছে, একটা স্যাডনেস আছে কোনো কিছু নিয়ে, সেটা আস্তে আস্তে রিভিল হবে এবং সেটা আমি কারোর সাথে শেয়ারও করি না। তো দেখা যাক।
গৌরব কাঞ্জিলাল ক্যারেক্টারটা খুবই মানে মায়ের আদরের এক সন্তান ছিল, যাকে মায়ের কোল থেকে সরিয়ে দেয় তার বাবা। সেই ক্ষোভটা তো তার মধ্যে সারা জীবন ছিল। ফিরে আসার কারণ মাকে নিয়ে যাওয়া। এবার ফিরে এসে গৌরব কাঞ্জিলালের কিসের মধ্যে গৌরব কাঞ্জিলাল পড়বে সেটা তো গৌরব গৌরব কাঞ্জিলাল নিজেও জানে না। আপাতত চরিত্র যেটা, চরিত্রটা হচ্ছে জাস্ট নিজের কাজটুকু নিয়ে তার ইন্টারেস্ট, মাকে নিয়ে সে বিদেশ ফেরত চলে যাবে, এই বাড়িতে বা বাবার ছায়া তার আশেপাশে চাই না। কিন্তু এই গৌরব কাঞ্জিলাল কি কতদিন সেভাবে নিজেকে মেনটেন করতে পারবে বা কি হবে সেটা তো ঘটনার।
বাংলা ধারাবাহিকে অনেক রকম আর্টস দেখানো হয়েছে, অনেক রকম জিনিস দেখানো হয়েছে যেগুলো মানে মহিলারা করছে and how they are independent, কীভাবে ওমেন পাওয়ার বিভিন্নভাবে দেখানো হয়েছে। তো ঝিলিক জুডো নিয়ে, জুডো দিয়ে এই ব্যাপারটা একটা ওমেন এম্পাওয়ারমেন্ট।
দুই বোনের জীবনের গল্প নিয়ে নতুন ধারাবাহিক দুই শালিকের প্লট এগোবে। এই নতুন ধারাবাহিক দুই শালিখে দুটি জুটি দেখা যাবে, সায়ন এবং তিতিক্ষা। এছাড়াও অর্কপ্রভ এবং নন্দিনী এই ধারাবাহিকে জুটি বাঁধছেন। দুই শালিক সকালে নয়, তিরিশে সেপ্টেম্বর থেকে বিকেল সাড়ে পাঁচটায় সকলের দিন ভালো করতে, মন ভালো করতে আসছে স্টার জলসায়। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।